তো নিউ ব্যারাকপুর থেকে নেমে গেলাম, আর এখন স্টেশনে ভিডিও করা যায় না। এটা বোধহয় ফলসা, তোমরা কমেন্টস করে জানাবে তো ফলটাকে চিনতে পারলে। আর যেহেতু আমি শনিবার গেছি, তো সেই কারণে মায়ের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
Welcome back to our channel. দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি নিউ ব্যারাকপুরে চলে এসেছি। সকালবেলা সাড়ে পাঁচটায় উঠেছি, সাড়ে ছটায় ট্রেন ছিল, তারপরে তিনটে ট্রেন চেঞ্জ করে এখন ঘড়িতে প্রায় নটা বাজে, ঠিক আছে? সেই সাড়ে ছটা থেকে চলছে লম্ফ ঝম্প। আর এই চুড়িদারটা পরে নিয়েছি, যেটা বড় বাজার থেকে কিনেছিলাম। বাড়িতে গিয়ে তোমাদের ভালো করে শেয়ার করে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালোই লাগবে। মারাত্মক লেভেলে গরম পড়েছে, যার কারণে সকাল সকাল আসা, আরেকটু সকাল সকাল চলে আসতে পারতাম, কিন্তু যে ট্রেনটা ধরার কথা সেটা ধরতে পারিনি, তো সেই কারণে আসা হয়নি, বুঝলে তো। চলো তাহলে। এই যে চপস্টিক দোকানটা প্রচণ্ড পুরনো। তো নানপুরি সেদিনকার ষষ্ঠীর দিন বাবা এনে খাইয়েছিল, হ্যাঁ, বা ওরা খেয়েছিল। আমার দেখে খুব নানপুরি খাওয়ার ক্রেভিং হচ্ছে। আমাদের ওখানে নানপুরি পাওয়া যায়, বাট অত ভালোও পাওয়া যায় না, হ্যাঁ। তো আমাদের ওখানে আলুর দম দেয়, ভাল লাগে না ঠিক। এখানকার নানপুরিটা ভালো, তো যার কারণে আজকে বলেছিলাম যে আমি কিনে নিয়ে ঢুকবো নানপুরি, কিন্তু শুনেছে যেই আমার নানপুরি খাওয়ার শখ জেগেছে বা ইচ্ছে জেগেছে, আর বলো না, বাবাই চলে এসছে। তা আবার ফোন নিয়ে আসিনি, যে আমি যে ফোন করে বলবো যে তুমি কোথায় আছো, ফোনটা বাড়িতে ফেলে এসছো। ভাবো তাহলে কীর্তিকলাপ। চলো তাহলে দেখতে থাকো। তো বিষয়টা হচ্ছে কি নেবো কি নেবো করে মিষ্টি মিষ্টি নিলাম না, হ্যাঁ, কেন কি মায়ের না প্রচুর সুগার, বুঝেছো? বিপিটা দুশো দুশো উপরে আছে, ঠিক আছে, মেবি ছয়ের ঘরে হবে, জানি না, আমার ঠিক খেয়াল নেই, বলেছিল খেয়াল নেই। তাই বলে কোল্ড ড্রিঙ্কসটাই নিয়ে যাবে। তোমরা বলবে কোল্ড ড্রিঙ্কস খেলে কি সুগার হবে না, সেটা না, বাড়িতে কেউ আসলে দিতে পারবে, ঠিক আছে। যতবার আসি কোল্ড ড্রিঙ্কস বা মিষ্টি এগুলোই তো নিতাম, ঠিক আছে। বিস্কুট ফিস্কুট সবেতেই মিষ্টি আছে, তো সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস বলেছিলাম, নেই, তো আমি এমনি কোল্ড ড্রিঙ্কসটাই নিয়ে নিলাম, বাড়িতে কেউ আসলে দিতে পারবে। আর কোল্ড ড্রিঙ্কসটা এমনিতে তো শরবত মিষ্টি সবই চলে ওনার, ঠিক আছে।
যত বলেছি আচার চাটনি এই সমস্ত খাবে না, তো সবই খাবে উনি, কিছুই শুনবেন না। তো ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস অল্প স্বল্প খাবে গ্লাসে মেপে, তাহলেই হবে। চলো তাহলে, ছাতা আছে, ছাতাটা খুলিনি, মেঘলা মেঘলা ছিল, ছাতা খুলবো আটকাবো। এই দেখো এই ব্যাগে, এই হাতে একটা ব্যাগ, কাঁধে ব্যাগ, তো সেই কারণে ছাতাটা খোলা হয়নি। চলো এসেই যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার আমার নিজের ফ্ল্যাটেও যাবো মেনটেনেন্স দিতে, তখন দিয়ে খুলেই নেবো ছাতা। চলো তাহলে এখন আবার রাখছি। কলিং বেল টিপি আজ হয়ে গেছে, চলো খুলি, খুলুক। এই দেখো তুলসী মঞ্চ, মনসা মঞ্চ সব একসাথেই আছে। খোলো বন্ধুরা, পেয়ারা এনেছি ট্রেন থেকে, পাঁচটা পেয়ারা কুড়ি টাকা নিয়েছি বুঝলে। আর সেই সাথে একটা বান এনেছি, আর সেই সাথে একটা চিপসের প্যাকেট এনেছি, ঠিক আছে। আর এই যে কোল্ড ড্রিঙ্কস এনেছি মিরিন্ডা, আর সেই সাথে গাছের আম, এই যে এই ব্যাস এই এনেছি। দাও শরবত দাও খাই। দিন বাদে নানপুরি খেতে চেয়েছিলাম, তো সেই কারণে দেখো কত বড় বড় নানপুরিগুলো, মানে একদম মুখের সাইজে এত বড় বড় নানপুরি। এই দেখো বিশাল বড় বড়, মানে আমার ফেসের সাইজে হয়ে যাবে। দাঁড়াও, এখন শশা কাটতাম না, শশা খাবো না। মানে নানপুরিগুলো দেখেই এত ভালো লাগছে, কিরম বলবো, একদম ফেস সাইজ। তো যাই হোক, খেতে তো হবে, দেখালে তো হবে না শুধু। সেই সাথে দেখো আমও কাটা আছে, ঠিক আছে। আবার শশা কেটে দিচ্ছে। আমি বললাম এই মুহূর্তে এখন শশার দরকার নেই, যখন তোমাদের হচ্ছে গিয়ে লাঞ্চ করবো তখন খাবো তাহলে, ঠিক আছে। এত গরমে না এত কিছু ভালোও লাগে না, জানো তো। তো এই দেখো আবার রসগোল্লা আনতে যাচ্ছে, দেখো ঝোলটা কত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই দেখো আবার শশা দিচ্ছে কেটে, এত না এত না এত নেবো না, আমি বললাম শশা কাট কাটার দরকার নেই, তাও দিচ্ছে। দেখো এই দিক দিয়ে লাইটটা আসছে জানো তো। যাই হোক, না না লাইটটা আসছে, লাইট ভালো দিচ্ছে, লাইট অফ করো, দিনের বেলা লাইট লাগবে না। ওই সিঁড়ির থেকে লাইটটা আসছে বলে ফটোটা কেটে যাচ্ছে ভিডিওটা। এই দেখো এখানে দেখেছো ফোড়াটা, নাকের মধ্যে আমের কষ লেগে গেছিল, তারপরে এইটা হয়ে গেছে। ভালোই লাগছে খেতে। দেখবে যেই জিনিসটা মানুষ চায় মন থেকে যে আমার এটা খেতে ইচ্ছা করছে, সেই জিনিসটা যখন পায় মানুষের খুশি হয়ে যায়, সেটা হচ্ছে কথা। এই দেখো আবার মিষ্টি নিয়ে চলে এসেছে, দেখো এই এত মিষ্টি, দেখো দাঁড়াও ক্যামেরাটা এইভাবে করে দেখাতে হচ্ছে। এই দেখো কত মিষ্টি নিয়ে চলে এসেছে। একটা দাও, একটা দাও, এখানটা একটা দাও, ব্যাস ঠিক আছে। আমি মিষ্টি খাইয়েই ছাড়বে, এখন এই মুহূর্তে খাবো না, খাইয়েই ছাড়বে।
এত খাওয়া যায় বলো? তাহলে আমি খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে আসবো।
হচ্ছে এটা সুকুমারদের, তাই তো? এই ভদ্রলোক নিয়ে যায়, তাই তো? তুমি বলছিলে যে এমনি নিয়ে যায়।
ঠাকুর ঘরে এসে গেছি, স্নানও হয়ে গেছে, ঘড়িতে এখন একটা বেজে গেছে। তো প্রচণ্ড রোদ, গরম। ঠাকুর মন্দিরটা দেখবো বলে আসলাম, মানে মন্দির নয় বেসিক্যালি এই রুমটা। চলো তোমাদের ঠাকুর পুজোটা যে কেমন হয়েছে সেটা একটু দেখায়। আমার বাবাই পুজো করে বেসিক্যালি। দাঁড়া ভালো একটা লাইট জ্বালায়। চলো দেখো, এই যে এটা হচ্ছে ঠাকুরের সিংহাসন। এই যে সিংহাসনে আছে তোমার হচ্ছে গিয়ে কালী মা, লক্ষ্মী, জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম, সুভদ্রা, সেই সাথে আছে শিব, সেই সাথে আছে ছোট গোপাল। আচ্ছা এখানে দুখানা শিব আছে, ঠিক আছে, শিবলিঙ্গ দুটো আছে, আর এখানে আছে মা সরস্বতী। তো চলো এখানে জামা কাপড়গুলো রাখলাম আমার, কেচে কুচে এগুলোকে মেলবো। হ্যাঁ কি বেশ আনতে বলছে মা, যাই হোক আনতে হবে। বাবা ছাদটা কি রোদ মা গো মা, চিড়েগুলো পোকা ধরে গেছে, অ্যাডভেস্টারের তলায় দিতে বলেছে। চলো বাবা ছাদে পুরো পা পুড়ে যাচ্ছে গো, কি গরম কি গরম। ও মা পাচ্ছি না, দাঁড়া মোবাইল রেখে দিই। এইভাবে যদি রিমোট রাখে কেউ খুঁজে পাবে? আমি সব কটা সেলফ এইভাবে এইভাবে খুলি। হ্যাঁ ওইদিকে খোলা আছে, হ্যাঁ। তো এই যে পেলাম, অফ আর অন করলাম। কি বলছো?
চব্বিশে দেওয়া আছে।
ও ঠিক আছে।
পাখা চালিয়ে
দুপুরের খাবার সেটা হচ্ছে ভাত আছে, এখানে আলু ভাজা, এখানে পটল ভাজা, এখানে ডাল, ঠিক আছে,
আলু চিপস নিয়ে আসুন।
আলু চিপস নিয়ে আসবো?
আম দিয়ে ডাল, এখানে ছোলার ডাল, না না আমি অত খাবো না, এখানে মাংস, এখানে শসা লেবু, ওখানে তোমাদের চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, দই,
হ্যাঁ, আলু চিপস নিয়ে আসবো। টক ডাল।
এই তো ডাল তো দেখালাম, আর এই যে মাংস। তো এত কিছু হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
ভাত নিয়ে তোমার।
তো চলো খেয়ে নিই। শুধু কাঁঠালটা দেখো, কাঁঠালটা কি বড় কাঁঠাল, ইয়াপ বড়, মানে এই এক হাত সাইজ হবে ধরো, এই এক হাত সাইজেরও বেশি হবে, একটা ছোটোখাটো বাচ্চাদের সাইজের কাঁঠালও হয়েছে। দেখো আমি এত বড় কাঁঠাল মানে অনেক দিন বাদে দেখলাম সামনে থেকে, বাজারেও এত বড় কাঁঠাল দেখা যায় না, বেশ বড়, তাও চার ইঞ্চি তো হবেই, তাই না? কত ইঞ্চি হবে বলতে পারবো না, বেশ ভালোই বলো।
অনেক বড় কাঁঠাল। দেখো বাপের বাড়ি থেকে এবার প্রাপ্তি হচ্ছে তিনটে বড় বড় আম। আমি আম খেতে ভালোবাসি, আম, শসা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি যেটা দেখেছিলে তোমরা, চিকেন, আর এই সেই সাথে আছে চিপস। তো এগুলো মানে ফ্রিজে চালান দেবো, ফল আর ওই তরকারিগুলো, আর চিপসটা বাইরে রাখবো, তাই তার আগে তোমাদের দেখিয়ে দিলাম, তারপরে আসছি। তো তো এই দেখো চুড়িদারটা না এই হাতায় কাজ আছে, হাতাটা কেটে ছোট করব, আর এই গলাটা এরকম ঢুকে যাচ্ছে, মানে এটা ফিটিংস নয় বলে তাই, মানে আমার গায়ের মাপের থেকেও ঢোলা, আর ভিটা না জায়গা মতন থাকছে না, সরে যাচ্ছে, কেন কি জানি, হয়তো ফিটিংস করলে ঠিক হবে, বা হয়তো কাটিংটাই এরকম না, বা কাঁধে সরে গেছে। দেখি সব ঠিকঠাক করে আমি ফিটিংস করে নেবো নিজের মতন করে। যদিও বা হাতাটা না আরও লুজ ছিল জানো তো, হাতাটা একটা অন্য একটা সুতো দিয়ে মেরেছি, তবে খুব একটা ভালো ফিটিংস হয়নি। বডি মেপে ভালো করে ফিটিংস করলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চল আবার তোমাদের সাথে গা ফা ধুয়ে আবার আসছি, এসে ভিডিওটাকে শেষ করব, ঠিক আছে?
দর্শক বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলে, তো ভিডিওটা শেষ করার অন্তিম পর্যায়ে চলে এসেছি। তো সেইটাই তো বিষয়টা হচ্ছে, তোমরা সকলেই জানো আমি জামাই ষষ্ঠীতে যাইনি। হ্যাঁ, তো কেন যাইনি সেটা তো তোমাদের যারা রেগুলার ফলো করো তারা জানো যে কেন যাইনি। তো যাই হোক, তো জামাই ষষ্ঠীতে গিফট আমি পেয়ে গেছিলাম, তো আমার হাজব্যান্ড কিছুতেই নিতে যায়নি, কারণ সে বললো আমি তো জামাই ষষ্ঠীতে যাইনি, তাহলে কিসের গিফট। তো যাই হোক, বাবা টাকা দিয়েছে, তো সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়েছে। তো আর আমার বিবাহবার্ষিকীতে মা হচ্ছে একটা লোহার কড়াই দিয়েছিল, যেই কড়াইটা সত্যিই খুব ছোট, এবং আমি লোহার কড়াই কিন্তু চাইনি, এমনটা নয় যে আমি লোহার কড়াই চেয়েছি। তো আমার বোনের বিয়ের সময় আমি গিয়ে যখন ছিলাম তখন একটা মায়ের কড়াই ছিল, তো আমি ওটা দেখে ভেবেছিলাম যে ওটা বোধহয় লোহার কড়াই হবে। তারপরে শুনলাম যে ওটা লোহার কড়াই নয়, ওটা ননস্টিকের কড়াই। তো যাই হোক, মানে এবার তোমরা বলবে দেখে বোঝা যাচ্ছিলো না, না সত্যি দেখে আমি বুঝতে পারছিলাম না, মানে মনে হচ্ছিলো যেন ননস্টিকের নয় লোহারই কড়াই। তো যাই হোক, তো ভীষণ কড়াইটা ভালো ছিল। তো আমি তখন বলেছিলাম যে আমার একটা লোহার কড়াই কেনার খুব শখ। তখন যেহেতু সামনে বিবাহবার্ষিক ছিল, তো মা সেই কারণে আমাকে লোহার কড়াই গিফট দিয়েছে। তো সেই সাথে আরও আপ্পাম, তাওয়া টাওয়া আরও সেই সময় ব্লগে তোমরা দেখে নিয়েছো কী কী দিয়েছে। তো যাই হোক, তো লোহার কড়াইটা সত্যিই ছোটো ছিল, তো সেই কারণে আমি বলেছি যে এমন একটা কড়াই দিলে যেটা কোনো কাজেই লাগলো না, মানে সেইভাবে মানে লোহার কড়াই তো রান্না করা ভীষণই ভালো, কিন্তু অসুবিধা হচ্ছে আর কি রাঁধতে। হ্যাঁ, যতই ছোট সংসার হোক তবুও মানে কি বলবো একটু হেলে দুলে রান্না করতে অসুবিধা হচ্ছে, মানে একেবারেই ছোট। তো সেই কারণে মা বলেছিল যে জন্মদিনে কড়াই দেবে, বুঝেছো, লোহার। তো আমি বলেছি না, সেসব দেওয়ার কোনো দরকার নেই, আমি কিনে নেবো। বিষয়টা হচ্ছে আমার বেরোনো হয় না, আর যেখানে লোহার কড়াই যেই দোকানটা আমি দেখেছিলাম, তো সেই দোকানটা আমার ভালো লাগেনি। এবার একদমই কি পাওয়া যায় না, একটু খুঁজে খাজে দৌড়াদৌড়ি করলে ঠিকই পাওয়া যাবে। তো যাই হোক, আমার সেটা করা হয়নি। তো যাই হোক, আমার জন্মদিন উপলক্ষে এক হাজার টাকা, আর সেই সাথে জামাই ষষ্ঠী উপলক্ষে পাঁচ হাজার টাকা, টোটাল ছ হাজার টাকা আমাকে দিয়েছে। তো আমারও মানে কিছু গিফট দেওয়া হয়নি জামাই ষষ্ঠী উপলক্ষে। তো আমি নেক্সট টাইম যখন যাব একটা কিছু ভেবে রেখেছি, তো সেই গিফটটা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সেটা কি গিফট হবে সেটা তো তোমরা সেই তখন ব্লগ করলে দেখতে পাবে, বা যদি শর্টের মাধ্যমে দেখাই তো দেখতে পাবে। আর একটা গিফট যেটা আমি পেয়েছি সেটা দেখাই। তো পাশের বাড়ি আন্টি, তো তার বিবাহবার্ষিক গেছিলো, হ্যাঁ, তো তার বিবাহবার্ষিক উপলক্ষে আমি একটা বেডশিট দিয়েছিলাম। তো সেই বেডশিটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সে যাই হোক, তো সে আমাকে জামাই ষষ্ঠী উপলক্ষে এই গিফটটা দিয়েছে। এটা হচ্ছে রূপোর লক্ষ্মী গণেশ, তো রূপোর লক্ষ্মী গণেশ দিয়েছে। তো এটা হচ্ছে এরকম আর কি, দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে রাখা যাবে, মানে একটা স্ট্যান্ড আর কি। তো আমার বাড়িটা যেহেতু পুরনো, তাই আমি বলছিলাম যে বাড়িটা তো রাখবোই বা কোথায়, শোকেসেই রাখতে হবে। তো সে যাই হোক, তো যদি ভবিষ্যতে ভগবান দিন কখনো দেয়, দিন দেয় মানে টাকা পয়সা আছে, এটা নয় যে টাকা পয়সা নেই, মানে করে ওঠা হচ্ছে না সেটার কথাই বলছি। তো যদি এই বাড়িটা নতুন করে রি ইনোগ্রেশন করা হয় তো তখন অবশ্যই এগুলো সাজাতে সুবিধা হবে, এটাই আর কি বক্তব্য। তো তোমাদের শেয়ার করে দিলাম আমার জামাই ষষ্ঠীর কী গিফট, তো সেইটাই আর কি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.